আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. আশা করি নিশ্চয়ই ভালো আছেন ভিউয়ার্স। আজকে আমার একটা নতুন আইটেম তৈরি করার প্ল্যান আছে। সেটা আমার diet রেসিপি না, মানে আমার ফ্যামিলির জন্য। তো আপনাদের সাথে চলুন গল্প করতে করতে আইটেমটা তৈরি করে ফেলি। এই যে চিনি আর দুধ নিয়ে নিচ্ছি, এটা নিয়ে আমি এখন রান্নাঘরে চলে যাচ্ছি ভিউয়ার্স। তো রান্নাঘরে আপনাদেরকে welcome জানাচ্ছি। এর আগে তো বহুত ভিডিও আমি রান্নাঘরে আপনাদের সাথে শেয়ার করেছি, রান্নাবান্না করেছি, কিন্তু ভিউয়ার্স এখন শেয়ার করি না। তার কারণ হচ্ছে কি যে আমি আমার diet নিয়ে খুব ব্যস্ত আছি, তো যেটা নিয়ে ব্যস্ত আছি সেটাই শেয়ার করি। তো ভিউয়ার্স এই যে আমার দুধ চিনি নিয়ে চলে আসলাম। দুধ চিনি কিন্তু হেলদি না, আনহেলদি। কিন্তু আজকে আমার হাজব্যান্ডের জন্য একটা Pudding বানানোর ইচ্ছা আছে। তো বেচারা আনহেলদি তো আর রোজ খায় না, বাসার খাবারই খায়। আর সব খাবার আমি সরিষা তেলে করি। তো আজকে না হয় একটা Pudding চিনি দিয়ে রান্না করব। তো ভিউয়ার্স চলুন করে শুরু করি। ভিউয়ার্স এই যে Pudding এর জন্য দুধ দিয়েছি, এই দুধটা একদম ঘন করতেছি, ঘন অনেকটা হয়ে গিয়েছে। এখন এই ঘন দুধের মধ্যে আমি আর একটু পাউডার মিল্ক দিয়ে দিব ভিউয়ার্স, কারণ পাউডার মিল্ক দিলে দুধটা আর একটু ঘন হয়ে আসবে। পাউডার মিল্কও কিন্তু আনহেলদি খাবার, এটা কিন্তু আসলে নর্মালি মানুষের বেশি খাওয়া উচিত না। আমিও কিন্তু খাই না ভিউয়ার্স। অনেকে দুধ চিনি দিয়ে চা খায়, যেটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, হার্টের জন্য খুবই ক্ষতিকর। তো আমি আসলে এই গুঁড়া দুধ দেওয়া জিনিস আমি অতটা খাই না, অ্যাভয়েড করি। আজকে Pudding বানাচ্ছি, বাসায় সবাই খাবে, কিন্তু আমি খাবো না, কারণ এটা একটা ফ্যাটি খাবার। তো ভিউয়ার্স Pudding কিন্তু বাচ্চাদের জন্য হেলদি খাবার। ছোট বাচ্চারা যদি Pudding খায় তাহলে ভালো, কিন্তু এই যে গুঁড়া দুধ দিলাম এটা কিন্তু খুব একটা ভালো না। তারপরও আমি দিলাম খাবারটাকে একটু মুখরোচক করার জন্য। আর এর মধ্যে এখন আমি সাদা চিনি দিয়ে দিব। যে সাদা চিনিটা তো আরও মানে হার্মফুল, আপনারা জানেন, সাদা চিনি খাওয়াই উচিত না। তারপরও আমি যেহেতু আজকে একটু ওদের জন্য মুখরোচক খাবার করতে যাচ্ছি, এই জন্য সাদা চিনি দিয়ে দিব। তো দুধটা অনেকটাই ঘন হয়ে আসছে ভিউয়ার্স। এখন আমি এই যে আমার এই কন্টেনারের মধ্যে সাদা চিনি আছে, তো আমি এটা থেকে এখন চিনি নিয়ে নিব। আর এই যে এখানে কিছু ডিমও রেখেছি ভিউয়ার্স, এই 4টা ডিম দিব আমি। তো আমার এই কন্টেনারটা খোলা হচ্ছে, এই যে খুলে ফেললাম ভিউয়ার্স। এখন এই কন্টেনারে চিনি দেখছেন, আমি খুব একটা ইউজই করি না, আমার বাসায় চিনি ভরাই থাকে। আমার বাবার জন্য রান্না করি, সেখানে তো 0 ক্যালোরি দিয়ে করি, চিনি সেরকম ইউজই করা হয় না। কিন্তু আজকে যেহেতু Pudding করব সেহেতু 0 ক্যালোরি দিব আর কি।
না সরি জিরো ক্যালোরি না, চিনি দিব। তো সরাসরি সাদা চিনি আমি দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, যেটা সত্যি আনহেলদি, খাওয়া ঠিক না, কিন্তু আজকে মুখরোচক খাবার তৈরি করব দেখে ওদেরকে আমি সাদা চিনি বেশ পরিমাণ দিয়ে দিলাম। একটু মিষ্টি করেই খাক, অসুবিধা কি, সব সময় তো আর বেচারা খায় না। হ্যাঁ, তো দিয়ে দিয়েছি সাদা চিনি। এখন এই চিনিটা গলতে থাকুক, চিনিটা গললে তারপরে আমি দুধটা আর একটু ঘন হয়ে আসুক আর চিনিটাও গলতে থাকুক, তারপরে আমি এটাকে ফাটবো ডিম দিয়ে। তো ভিউয়ার্স, আমার এই যে চিনিটা একটু প্রসেস করে সরিয়ে রাখি। এই যে চিনিটা সরিয়ে রাখলাম, এটার মধ্যে আমার গুঁড়ো দুধ থাকে, এটা আমি ডাইনিংয়ে নিয়ে চলে যাচ্ছি। ডাইনিংয়ে এই সেলফের মধ্যে যেখানে আমার অর্গানিক খাবার থাকে এখানে এগুলো থাকে। তো ভিউয়ার্স, এখন আমার এই যে Pudding টার দুধটা অনেকটাই ঘন হয়ে আসছে। বাই this time আমি ডিমগুলো ফাটাইনি। এই যে ভিউয়ার্স, ডিম ফাটানো হয়ে যাচ্ছে। এই যে একটা ডিম ফাটাই ফেললাম, এখন আর একটা ডিম, চারটা ডিম দিব। আমি Pudding য়ের সবসময় চারটা ডিমই দিই, তাতে আমার কাছে Pudding টা ভালো মনে হয়, মানে বেশ ঘন হয় এটা মনে হয় আমার। তো আর তিনটা ডিম আর এই যে চারটা ডিম দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, এখন এই চারটা ডিম একটু ফাটাইনি। ডিম কিন্তু হেলদি খাবার ভিউয়ার্স, কিন্তু দেশি মুরগির ডিম হলে খুব ভালো, কিন্তু আমার কাছে দেশি মুরগির ডিম নাই, আর দেশি মুরগির ডিম আমি কালেক্টও করতে পারি নাই। তাই মাঝে মাঝে যা ডিম খাই আপনার ওই ফার্মের মুরগির ডিমই আসলে খাওয়া হয়, দেশি মুরগির ডিম ওভাবে খাওয়া হয় না। পাই না তো খাবো কোত্থেকে, আসলে পাই না। আপনাদেরকে তো সবসময় বলি যে পাওয়ার ইচ্ছা থাকলে পাওয়া যায়, কিন্তু তারপরেও আসলে অনেক সময় অনেক কিছু ডিফিকাল্ট হয়ে যায়, পাওয়া যায় না। যেমন আমি দেশি মুরগির ডিম পাচ্ছি না, তো না পেলে আর কি করার, এই ডিম দিয়েই কাজ চালাবো। তো ভিউয়ার্স, আমার Pudding য়ের ব্যাটারটা এখন করব। বাই this time আমি প্রেশার কুকারে বসাবো Pudding টা। তো প্রেশার কুকারের মধ্যে একটু পানি নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই যে পানি নিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, মাঝে মধ্যে দুধ চিনি দিয়ে খাবার রান্না করে ফ্যামিলিকে খাওয়ানো যায়। আমি কোকোনাট সুগারও ইউজ করতে পারতাম অর্গানিক, কিন্তু চাচ্ছি না। আচ্ছা একবার একটু মুখরোচক খাবার খাক ওরা, সব সময় তো আর খায় না। অনেক সময় সব সময় যে খায় না কথাটা ভুল হবে, অনেক সময় আমার বাবার জন্য মিষ্টি আইটেম রান্না করি, কিন্তু দেখা যায় কি ভিউয়ার্স, আমি মিষ্টি আইটেম সব জিরো ক্যালোরি দিয়ে করি, চিনির ইউজটা আমার বাসাতে কমই হয়। তো চিনির ইউজটা যেহেতু কম হয়, সেহেতু আজকে একটু চিনি দিয়ে করাটাকে আমার কাছে খুব একটা খারাপ মনে হচ্ছে না, আজকে চিনি দিয়েই করব ভাবতেছি। তো দুধটা ঘন হয়ে আসুক। বাই this time আমি এই বাটিতে নিব, বাটিটা আমি খুলে ফেলতেছি।
এই যে সুন্দর করে খুলে ফেললাম। এই বাটির মধ্যে আমি নিব। আর ডিমের চোকাগুলো সরাই ফেলি, এগুলো আমার ডাস্টবিনে ফেলে দিই। হ্যাঁ, যতটা সম্ভব পরিষ্কার রাখি আমি সবসময় কিচেন। তার কারণ হচ্ছে যে বাসার সব কাজ তো আমি নিজের হাতে করি, এখানে আমাকে হেল্প করার মতো তো অন্য কেউ নাই। তো ভিউয়ার্স, আমার নিজের কাজ তো নিজেকেই করতে হবে, এটাই স্বাভাবিক। আর নিজের কাজ নিজে করার মধ্যে যথেষ্টই আনন্দ আছে। এই যে ভিউয়ার্স, এখন আমি আমার চিনিটার দেখি কি অবস্থা। এখন চিনি আর দুধ দুটারই কাজ শেষ হয়ে গেছে। এই যে গুঁড়া দুধ, এটা কোথায় রাখবো জানেন? এটা আমার এই যে অর্গানিক খাবারগুলো থাকে না, তার নিচে রাখবো আর কি। আমার দুধ তো পড়ে যাচ্ছে, দুধটা ঘন হয়ে আসছে। আচ্ছা অসুবিধা নাই, দুধ পড়ে গেলেও অসুবিধা নাই, আমি সাথে সাথে বেশি পড়ে নাই, অল্প একটু পড়ছে দুধ, তা আমি একটু মুছে ফেলি। আসলে দুধ জিনিসটা এমন যে একটু কাছ থেকে সরলেই মানে পড়ে যায়, এরকম একটা অবস্থা। তো এই যে মুছে ফেললাম ভিউয়ার্স, রান্না শেষ হলে পরে চুলাটা পরিষ্কার করে নিব। তো এই যে হয়ে গেছে আমার দুধ ঘন প্রায় হয়েই গেছে। এটা এখন আমি এই যে ব্যাটারের মধ্যে দিয়ে দিব, যে Pudding এর যে ব্যাটারটা করেছি। চুলাটা অফ করে দিলাম ভিউয়ার্স। এখন আমার এটা ঢালার পালা। এটা সুন্দর করে নিয়ে আমি এই যে এই এর মধ্যে ঢেলে নিচ্ছি, এই সুন্দর করে ঢেলে নিলাম। তো ভিউয়ার্স, আমার এটা ঢালা হয়েই গেল। এখন এর মধ্যে তো চিনি দুধ দেওয়াই আছে, মিক্সচারটা একটু সুন্দর করে ফেলি। হ্যাঁ, বাই this time আমার তো আর একটা জিনিস করতে হবে যেটা আমি করি নাই, আর সেটা হচ্ছে ভিউয়ার্স, আমার মনে হয় আর একটু গুঁড়া দুধ দিলে ভালো, কারণ গুঁড়া দুধ বেশি না দিলে দুধ জমে না। আমি মনে হয় ভুলই করেছি, গুঁড়া দুধ একটু কম দিয়েছি। তো আমি গুঁড়া দুধ আর একটু দিব। এই যে গুঁড়া দুধ নিচ্ছি, যদিও বলতেছি গুঁড়া দুধ আনহেলদি, কিন্তু গুঁড়া দুধই আমি বেশি করে নিচ্ছি আর দিচ্ছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমার গুঁড়া দুধই দেওয়া হচ্ছে। এই যে ভিউয়ার্স, আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম ইচ্ছা মতো, অনেকখানি দিয়ে দিয়েছি। তো গুঁড়া দুধ এটা এখন গরম দুধে তো গুঁড়া দুধটা গলে যাবে।
তো আমার Pudding টা দেখা যাক কেমন হয়। এর আগেও কিন্তু আমার Pudding বানানোর একটা Vlog আছে ভিউয়ার্স, ওখানে আপনারা দেখেছেন যে আমি খুব সুন্দর একটা Pudding করতে পেরেছিলাম, মানে সাকসেসফুল হয়েছিলাম। আগে কিন্তু আমি Pudding বানাতে পারতাম না, এখন পারি। তো যখন থেকে পারি তখন থেকে diet ও শুরু করে দিছি। আর Pudding কিন্তু আমার খুব ফেভারেট খাবার, কিন্তু দেখা গেছে diet করি বলে আমি Pudding টা এখন আর আমার ফেভারেট নাই, আমি অত খাই না। কারণ এখানে যদি শুধুমাত্র কোকোনাট সুগার দিয়ে Pudding টা করা হতো এবং গুঁড়া দুধ ব্যবহার না করা হতো তাহলে হয়তো এটা অর্গানিক হতো, কিন্তু এটা তো অর্গানিক খাবার আসলে হচ্ছে না। তো ভিউয়ার্স, এটা সরিয়ে ফেলি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে, দেখছেন আমি চিনিটা নিয়ে রেখে আসলাম, আমার তো ক্যারামেল বানাতে হবে, তো চিনি তো আমার দরকার আছে। তো আমি আবার চিনি বের করতেছি। আপনাদেরকে পুরো প্রসেসটাই দেখাচ্ছি। আসলে আমার বাসাতে সব রকম রান্নাই আমাকে করতে হয়, এর মাঝখানে মাঝখানে আমি diet করতে থাকি, মানে diet আমাকে করতে হয়। তো diet তো আমি করবই, কারণ 50 কেজি ওজন কমিয়েছি, diet না করে যাব কোথায় বলেন, diet আমাকে করতেই হবে। তো আমি এই যে একটু চিনি নিয়ে নিলাম, এখন এটা সুন্দরভাবে র্যাপ করে নিব। এই যে সুন্দর করে চিনি নেওয়া হয়ে গেল। এখন এই চিনির মধ্যে একটু পানি দিয়ে তারপরে চিনিটা আমি চুলাতে বসিয়ে দিব, আমার হয়ে যাবে ক্যারামেল। এই যে চিনিটা সুন্দর করে চুলাতে বসিয়ে দিলাম। চুলাটা আসলে আমার একটু মুছে ফেলা দরকার, কারণ এখানে তো একটু পড়ছে, গরম চুলা মুছতে একটু ভয়ও লাগে। তারপরে যতটা সম্ভব আমি মুছে ফেললাম। বাসায় তো আমি কোনো হেল্পিং হ্যান্ড রাখি না ভিউয়ার্স, এজন্য নিজের কাজ যতটা সম্ভব আমি আগায় ফেলি, মানে বাসায় কাজ আমি পেন্ডিং রাখি না। তো এই যে চিনিটা এখন হতে থাক আমার caramel. R by this time চিনিটা আমি আবার খুলেছি, সো এই চিনিটাকে এখন বন্ধ করতে হবে, রেখে দিব। আমার হয়ে গেল চিনি নেওয়া। সাদা চিনি যেটা আমি অ্যাভয়েড করি। আপনাদেরকে কোকোনাট সুগারটা একটু দেখাই। কোকোনাট সুগার যেটা দিয়ে রান্না করলে আমার রান্নাটা অর্গানিক হতো, সেই কোকোনাট সুগারটা দেখাই। এই যে ভিউয়ার্স, আমার কোকোনাট সুগার, এই কোকোনাট সুগার দিয়ে রান্না করলে একদম অর্গানিক হয়। কিন্তু আমি ওদের জন্য রান্না করতেছি তো ভাবলাম চিনি দিয়ে করি, ওরা মাঝে মধ্যে তো একটু খেতেই পারে। কিন্তু আমার নিজের জন্য করলে আমি কোকোনাট সুগার ছাড়া রান্নাই করতাম না। তো এটা আর একটু করে ফেলি, যথেষ্টই গুঁড়া দুধ দিয়েছি। আশা করতেছি যে আমার Pudding টা জমবে ভালো। ভিউয়ার্স, সবসময় স্বাস্থ্য সচেতন থাকতে হবে। আমি যতই রান্না বান্না করি, যত কিছুই করি না কেন, নিজের স্বাস্থ্য সবার আগে, সবার আগে নিজের স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে, না হলে কখনোই শান্তি পাওয়া যায় না। এই যে আমি বাসায় কাজ করতেছি, আমি কিন্তু ড্রিঙ্কস আইটেমগুলাই খাইছি, আর বেশি কিছুই খাই নাই। এটুকু খেয়েই কিন্তু আমি সারাদিনের মতো থাকবো। তো ভিউয়ার্স, আমার সারাদিন চলবে, ভালোই চলবে। আমি তো খেজুরও খেয়েছি, আপনারা দেখছেন তো খেজুর খাইছি, তা আর কি খাওয়া লাগে বলেন। চলেন আর একটা খেজুর খেয়ে ফেলি, কারণ 7টা খেজুর পরে আমি 3টা খেজুর খেয়েছি, টোটাল 10টা খেজুর খাওয়া হয়েছে। তো 10টা খেজুর তো না, আমার আসলে খাওয়া দরকার 11টা খেজুর, কারণ খেজুর বিজোড় সংখ্যায় খেতে হয়। যে আর একটা খেজুর নিয়ে খাচ্ছি, তো আর একটা খেজুর আমি মুখে দিয়ে দিলাম। খেজুর খেতে খেতে আপনাদের সাথে গল্প করছি। আর এই যে ক্যারামেলটা হচ্ছে, আর আমি সবসময় প্রেসার কুকারে মানে Pudding বসাই। ঠিক আছে, Pudding টা মাশাআল্লাহ ঠিক আছে। এখন Pudding টা সুন্দর করে জমলেই হয়। ভিউয়ার্স, আমি ছোটবেলা থেকেই মোটা ছিলাম, তো মোটা থাকার কারণে দেখা গেছে যে অনেক জায়গাতে অনেক প্রবলেমে পড়তাম। স্কুল কলেজে যখন পড়তাম সবাই আমাকে নিয়ে ফান করতো, তো আমি আমার লাইফে অনেক সময় কনফিডেন্স হারিয়ে ফেলতাম। তো ভাবতাম যে আমি মনে হয় কখনোই শুকাবো না, এরকম মোটা গাদাই থাকবো, এটা ভালো না। কিন্তু তখন তো ছোট মানুষ ছিলাম, বুঝতাম না যে শুকাবো আসলে কিভাবে। কিন্তু আমার ছেলে হওয়ার পরে আমি শুকানোর প্ল্যানটা নিয়েছি, আর তখন থেকেই আমি এই যে diet আইটেমগুলো শুরু করছি। তো ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আমি তো সাকসেসফুল হয়েছি, 50 কেজি ওজন কমিয়ে ফেলেছি, আর এখন ওজন নিয়ন্ত্রণেও রাখতে পারতেছি। তো এটাই তো আমার জন্য বড় সাকসেস। তো ভিউয়ার্স, এই যে দেখেন আমার Pudding টা তো গুলানো হয়ে গেছে, আর এই যে এটা লাল হয়ে আসছে, মানে ক্যারামেলটা এখন প্রায় হয়ে আসতেছে। এই চিমটিটা দিয়ে আমি ক্যারামেলটা তুলবো। এই যে এটা ক্যারামেলটা লাল হয়ে আসছে। আগে ক্যারামেল বানাতে পারতাম না, এখন কিন্তু ভিউয়ার্স চেষ্টা করি অনেক কিছু রান্না করার, কারণ এখন বাসায় কোনো হেল্পিং হ্যান্ড রাখি না, এখন কোনো কুক নাই, বাবুর্চি নাই। আমার বাবা তো একসময় ক্যাডেট কলেজের প্রিন্সিপাল ছিলেন, তখন বাসাতে ওয়েটার বাবুর্চি সব ছিল, আমাদের রান্না বান্নার কোনো সমস্যাই হতো না, যা অর্ডার করতাম শুধু অর্ডার করতাম আর খেতাম। কিন্তু এখন তো আর সেই কন্ডিশন নাই ভিউয়ার্স। এই যে ক্যারামেলটা হয়ে গেছে, এখন নিজের রান্নাটা নিজে করেই খেতে হবে, সো সেভাবেই প্ল্যান করা দরকার। এই যে আমি সুন্দর করে ক্যারামেলটা ঢেলে নিচ্ছি।
এই যে ঢেলে নিলাম। এখন এই ক্যারামেলটা আমি একটু ঠান্ডা হতে দিব। এটা একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে তারপরে Pudding টা বসাবো। তো ভিউয়ার্স দেখতেছেন আমার ক্যারামেলটা গলা, মানে এখনো গলা অবস্থাতে আছে, এটা একটু ঠান্ডা হোক। আর আমার এই Pudding টাও হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার জন্য আমি একটু ফ্যানের নিচে রাখি, তাহলে আমার মনে হয় ভালো হবে। এটা একটু ফ্যানের নিচে রাখি, ফ্যানের নিচে রাখলে এটা ভালো হবে। আমার রান্নাঘরে যথেষ্ট ধোঁয়া হয়ে গিয়েছে। আমার রান্নাঘরের সাইডে এই বারান্দাটা ওপেন করে দিলে ধোঁয়াটা চলে যায়, কিন্তু আজকে আমি বারান্দাটা ওপেনও করি নাই। তো ভিউয়ার্স এগুলো পরে ক্লিন করব। এখন আমার Pudding টা বসানোই হচ্ছে আমার কাজ। তো এক্সস্ট ফ্যানটাও অন করে দিই, যথেষ্ট ধোঁয়া হয়ে গেছে। এই যে আমার রান্নাঘরে কিচেন হুডটাও অন করে দিলাম। আর আমার ক্যারামেলটা ঠান্ডা হতে থাক। ভিউয়ার্স, যেটা বলছিলাম যে আমি সবসময় লাইফে কখনো কনফিডেন্স পেতাম না, তো যার ফলে আমার খুব কষ্ট হতো, মনে হতো যে আমি কি কখনোই শুকাবো না। তো আল্লাহর রহমতে আমি শুকাতে পেরেছি, এটা আমার লাইফের একটা গ্রেট অ্যাচিভমেন্ট। আর এই কারণে আমি সবসময় এই যে এইসব diet আইটেমগুলো খাই, আপনাদেরকে দেখাই। diet খেতে খেতে মানে এমন অবস্থা হয়েছে যে এখন diet ছাড়া কোনো কথাই নাই, diet এর প্রতি আমি ডিপেন্ডেন্ট হয়ে গেছি। এটা কি ঠান্ডা হলো দেখি, না অতটা ঠান্ডা হয় নাই, আর একটু ঠান্ডা হবে। এটা ঠান্ডা হলে এর উপরে দিয়ে দিব হচ্ছে Pudding য়ের ব্যাটারটা। ভিউয়ার্স, আমি সব সময় আসলে খুব সিস্টেমেটিক ওয়েতে চলতে পছন্দ করি, এটা পছন্দ সবসময় করতাম। এই যে দেখুন, আমি যখন ওজন কমিয়েছি তখন তো অর্গানিক খাবার খেতাম না, তখন এই চায়ের কাপগুলো থেকেই দিয়েই আমি চা করে খেতাম, চা করেই আমার খাওয়া হতো। তো পরবর্তীতে আমি অর্গানিক সোর্সের সন্ধান পেয়েছি এবং অর্গানিক খাচ্ছি, অর্গানিক জিনিসের প্রতি অ্যাট্রাক্টেড হয়েছি। আবার এই যে কিছু অর্গানিক গ্লিসারিন অয়েল, তারপর অলিভ অয়েল, তারপরে যে হেলথ সফটেন্স, সেটা একটা বাটার ক্রিম, এগুলো আমি অর্ডার করি আমার স্কিনের জন্য। তো যখন আমি diet আইটেমগুলো খাই তখন আমি স্কিনেরও যত্ন করি, সবসময় আমার যত্ন করা হয়। তো ভিউয়ার্স চলুন এখন Pudding টা বানাই ফেলি। এই যে Pudding য়ের ব্যাটারটা, এটার মধ্যে এখন কিচেন হুডটা এখন অফ করে দিই।
কিচেন হুডটা অফ করে দিলাম। এখন Pudding য়ের ব্যাটারটা সুন্দর করে আমি এখানে ছেঁকে নিব। তো ভিউয়ার্স, আমার এখন ছাঁকা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে সুন্দর করে ছাঁকা হচ্ছে, তার নিচে একটু জমে আছে, একটু সুন্দর করে ছেঁকে দিই। আগে হলে হতো কি, যেটুকু ছাঁকা হয় নাই আমি হয়তো খেয়ে ফেলতাম, কিন্তু এখন তো আর আমি খাবো না, কারণ এটার মধ্যে চিনি দেওয়া আছে। সো চিনি তো আমি কিছুতেই মুখে তুলবো না। তো ভিউয়ার্স, এখন এটা আমি ওভেনে দিয়ে দিব। এই যে ওভেনের ইয়া নিয়ে আসছি, স্ট্যান্ড, ওভেনে বলতেছি প্রেসার কুকারে দিয়ে দিব। তো এটা যথেষ্ট গরম, এই যে সুন্দর করে আমি দিয়ে দিলাম। এখন এটা মুখটা বন্ধ করে দিব। এই যে সুন্দর করে মুখটা বন্ধ করে দিলাম। এখন এটা আমি বন্ধ করে দিচ্ছি। আমার বাবার জন্য যখন Pudding করি তখন ক্যারামেল করি না, কারণ ক্যারামেল তো চিনি দিয়ে করতে হয়, আমার বাবা তো আর চিনির Pudding খাবে না। তো এই যে ভিউয়ার্স, প্যাকেটটার মধ্যে পানি নিয়েছি, পানির মধ্যে এখন বসিয়ে দিচ্ছি। এই যে সুন্দর করে বসিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। বসিয়ে দিলাম ভিউয়ার্স। এখন প্রেসার কুকারে মুখটা কোথায় রাখছি, এই যে এখানে আমি প্রেসার কুকারে মুখটা বন্ধ করে দিই। এই যে দিয়ে দিলাম ভিউয়ার্স প্রেসার কুকারে। এখন চুলাটা অন করে দিলাম, আমার Pudding টা হতে থাক। তো ভিউয়ার্স, ততক্ষণে আমি এগুলো সব ক্লিন করে ফেলবো। আর আপনাদের সাথে শেয়ারও করলাম আজকে আমার এই Pudding ভ্লগটা। Pudding টা কেমন হয়েছে আপনাদেরকে একটু দেখাবো হয়ে গেলে। ভিউয়ার্স, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার অর্গানিক ফুডগুলো নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব, আর আপনাদেরকে কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করব। সেই সাথে আমার মাসাজও আমার চলতে থাকবে। তো ভিউয়ার্স, মাসাজ আর সেই সাথে মেসেজ সবই আমি আপনাদেরকে দিব। আশা করি আমার সাথেই থাকবেন। ওকে ভিউয়ার্স, দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ। এই যে ভিউয়ার্স, আমার Pudding টা হয়ে গিয়েছে। আমার হাজব্যান্ড অনেক খুশি হবে, কারণ Pudding ওর ফেভারিট আইটেমগুলোর মধ্যে একটি।
যদিও এটা অর্গানিক ওয়েতে আমি রান্না করি নাই, ওদের জন্য করলাম। যাক, আনহেলদি না হলেও মোটামুটি হেলদি হবে, যেহেতু দুধ ডিম দিয়ে করা হয়েছে। চিনিটা ব্যবহার না করলে এটা হেলদি হতো, তো আমি চিনি ব্যবহার করেছি। আমার ফ্যামিলির জন্য তো আমাকে রান্না করতে হবে একটু এভাবে, কারণ ওরা তো আর আমার মতো diet করবে না। তো ভিউয়ার্স, আমি যাতে আমার diet আইটেমগুলো চালিয়ে যেতে পারি ভালো করে, তার জন্য আমার জন্য দোয়া রাখবেন। ওকে ভিউয়ার্স, দেখা হবে নেক্সট Vlog এ। Please subscribe my channel my life management. আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।